সোনাতে কেন মরিচা ধরে না? তেমন কোনো গুরুত্বপূর্ণ কাজে সোনা ব্যবহার হয় না, অথচ সোনা কেন এত মূল্যবান ধাতু হিসেবে বিবেচিত হয়? Gold সত্যিই মূল্যবান নাকি পুরোটাই আবেগ? আর পৃথিবীর এত সোনা কোথা থেকে আসে? সোনা একটা ধাতু, কিন্তু এই এত মূল্যবান যে যুগে যুগে তা নিয়ে হয়েছে দুই রাজার মধ্যে যুদ্ধ। কিন্তু আপনি কি জানেন সোনা কোথা থেকে আসে? কেন সোনা এত দামি? আর এতই দাম যদি হয় তাহলে দৈনন্দিন জীবনে এটা এত কম ব্যবহৃত কেন? আজ আমরা জানব সোনার সমস্ত গোপন রহস্য। সোনা পৃথিবীর ভূত্বকের গভীরে খুব সামান্য পরিমাণে ছড়িয়ে আছে। এটি সাধারণত পাওয়া যায় পাহাড়ি অঞ্চলে খনিজ শিলার মধ্যে, নদী ও ঝর্ণার পাথরের ফাঁকে, আগ্নেয়গিরির ধ্বংসাবশেষে। বিশ্বের সেরা উৎপাদনকারী দেশগুলোর মধ্যে রয়েছে চীন, অস্ট্রেলিয়া, রাশিয়া, দক্ষিণ আফ্রিকা, কানাডা, আমেরিকা। ভারতের কর্ণাটকের কোলার Gold ফিল্ডস এবং ঝাড়খণ্ডের কিছু অঞ্চল একসময় সোনা উত্তোলিত হতো। সোনা উত্তোলন করা খুবই কষ্টসাধ্য কাজ। এটি দুটি পদ্ধতিতে সোনা উত্তোলন করা হয়। খনন পদ্ধতি, যেখানে বড় বড় যন্ত্রপাতি দিয়ে পাহাড় খুঁড়ে পাথর ভেঙে তার থেকে রাসায়নিক প্রক্রিয়া সোনা আলাদা করা হয়। নদীর চর থেকে সংগ্রহ প্রাকৃতিক স্রোতে পাথরের ফাঁকে ফাঁকে সোনার কণা ধুয়ে তুলে আনা হয়। এই প্রক্রিয়াগুলো অত্যন্ত ব্যয়বহুল, সময় সাপেক্ষ। কেন সোনা এত দুর্লভ ও মরিচা পড়ে না? সোনা একটি রাসায়নিকভাবে নিষ্ক্রিয় ধাতু, অর্থাৎ এটি অক্সিজেন, জল, অ্যাসিড, এমনকি বেশিরভাগ রাসায়নিকের প্রতিক্রিয়ায় বিকৃত হয় না। এই কারণে সোনায় মরিচা পড়ে না, কালচে হয় না, বরং হাজার বছর পরও নতুনের মতো ঝকঝকে থাকে। পৃথিবীর ভূত্বকে সোনার পরিমাণ অত্যন্ত কম। 1 টন পাথরের মধ্যে মাত্র 5 থেকে 6 গ্রাম সোনা পাওয়া যায়। এছাড়া বিজ্ঞানীরা মনে করেন বিশ্বে যত সোনা আছে তার বেশিরভাগ এসছে মহাজাগতিক ঘটনায়, যেমন গ্রহাণুর সংঘর্ষ, সুপারনোভা বিস্ফোরণে উৎপন্ন ধাতু পৃথিবীতে এসে পৌঁছেছে। সোনা প্রাকৃতিকভাবে এতটাই বিরল যে যদি পৃথিবীর সব উত্তোলিত সোনাকে একসাথে গলিয়ে ফেলা হয় তাহলে তা একটা অলিম্পিক সুইমিং পুলও পূর্ণ করতে পারবে না। সোনার ওপর মানুষের আসক্তি নতুন নয়। হাজার হাজার বছর আগে মুঘল বাদশারা, ইউরোপীয় রাজারা সোনাকে ব্যবহার করতেন রাজমুকুট, রাজদণ্ড ও গহনার জন্য। কেন? কারণ সোনা ঝলমলে, চিরস্থায়ী, এটা দুষ্প্রাপ্য, সবাই একে সহজে পায় না। সোনা ছিল শক্তি ঐশ্বর্যের প্রতীক। প্রাচীন সভ্যতাগুলিতে সোনা ছিল বিনিময় মুদ্রা, অর্থাৎ যার কাছে সোনা আছে সে ছিল সবচেয়ে ধনী ও প্রভাবশালী। তাহলে সোনা কী কাজে লাগে? আজকের দিনে সোনার বেশিরভাগ ব্যবহার হয় গহনা, অলংকার এবং বিনিয়োগ মূল্য সংরক্ষণে। তবে আধুনিক প্রযুক্তিতে সোনা ব্যবহৃত হয় ইলেকট্রনিক চিপ ও মোবাইল সার্কিটে, কারণ সোনা চমৎকার পরিবাহী। দাঁতের চিকিৎসা, জুয়েলারি, স্যাটেলাইট ও মহাকাশ যানও ব্যবহৃত হয় সোনা, কারণ তা তাপ রোধ করতে পারে। সোনা শুধু একটি ধাতু নয়, এটি একরকম ইতিহাস, সংস্কৃতি, বিজ্ঞান ও মানুষের আবেগের সমন্বয়। এর ঔজ্জ্বল্য যেমন চিরন্তন, তেমনি এর মূল্য মানুষের মনে চিরস্থায়ী। আর তাই যুগে যুগে মানুষ খুঁজেছে এই সোনালি ধাতুর পেছনে।